হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে মেরি ক্রিসমাস ডে। তো বন্ধুরা, আজকে তোমরা নিশ্চয়ই খুব মজা করছো। হ্যাঁ, ভীষণ মজা করো, আর আমিও খুব মজা করেছি। তবে হ্যাঁ, হয়তো খুব মানে হাইফাই কিছু নয়, তবে বাড়ির মধ্যেই সবাইকে নিয়ে ভীষণ আজকে খাওয়া দাওয়া সব কিছু নিয়ে আজকে দিনটা আমার কাছে এমনিই বড়দিন হয়ে গেছে। আর আমি আজকে বাড়িতেই কেক বানিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো যদি আজকে রেসিপি তোমাদের, প্রত্যেকটা রেসিপি যদি তোমাদের ভালো লাগে, অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো কেমন লেগেছে, কেমন। আর সবথেকে বড় কথা, বাবুকে মানে আগের দিনটা মানে স্যান্টা ওকে কী গিফট দিয়েছে, সেই মুহূর্তটা একটা ভীষণ আনন্দের ছিল যে বাবু ঘুম থেকে উঠে কীভাবে এটাকে রিয়্যাক্ট করলো। তো সেই ভিডিওটা আজকে দিলাম না, অন্য কোনো দিন দিয়ে দেবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর কেকটা আমি কীভাবে বানাচ্ছি বলো তো, বাড়ির সামান্য মানে বাড়িতে যে সমস্ত জিনিস অ্যাভেলেবেল থাকে সেগুলো দিয়ে আমি আজকে কেকটাকে বানাচ্ছি। তো জানি না এখন কেমন হবে, সেটা তো তোমরা বলবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। বলো তো, আমার কাছে না টুটি ফুটি অ্যাভেলেবেল ছিল না। আমার ইচ্ছে ছিল একটু যদি টুটি ফুটি দিয়ে সাজাই, যেহেতু বাচ্চারা কেকটা কাটবে তো ওরা ভীষণ আনন্দ পাবে কালারিং টুটি ফুটিগুলোকে দেখলে, কিন্তু বাট আমার কাছে অ্যাভেলেবেল ছিল না। হ্যাঁ, তো সেই জন্য আমি এখানে মানে একটা মজার ঘটনা, তো আমি বাড়িতে থাকা পেঁপে দিয়ে তো এটাকে আমি মোরব্বার মতন করেছি। পারফেক্ট হয়তো হয়নি, তবে বাচ্চাদের মুখে হাসি ফোটানোর জন্য চেষ্টা করেছি। এই প্রথম আমি বাড়িতে কেক বানালাম, তো জানি না এখন সেটা সবাই খেতে মানে পারবে কি না, কারণ আমি কেক খুব একটা ভালো বানাতে পারি না। তবে যে একবারে খাওয়ার মতো নয় সেটাও না, তো সেটার জন্য তো তোমরা আছো, তোমরাই কমেন্ট করে বলবে। আমি বলছি না যে আমি কেক খুব ভালোই বানাতে পারি, তবে কিন্তু হ্যাঁ, আমি চেষ্টা করতে না সব ব্যাপারই এইদিকে কিন্তু বলতে পারো আমি 100-এ 200। কারণ কেন বলো তো, আমি অনেক কিছুই জানতাম না, যেগুলো আমি কিন্তু নিজের ইচ্ছেতেই আমি শিখেছি। তো আজকের এই কেকটাও মনে হচ্ছে উদ্ধার করতে পারবো, কি বলো, পারবো তো? তো চলো, জানি না, একবার করে বাবু আসছে, তোমাদের দাদা ভাই, হ্যাঁ, প্রীতি, সবাই কিন্তু একবার করে দেখতে আসছে কেকটা আদৌ হচ্ছে কি না। তো ভীষণ মানে জানি না এখন কেকটা কী কী হাল হবে, মানে আদৌ কি খাওয়া যাবে, তো তার জন্যই তোমাদেরকে দেখতে হবে। তো চলো, একদমই হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ বেশ খুব একটা খারাপ হয়নি কিন্তু, কি বলো কমেন্ট করে। তো জানি না এখন ভালোই হবে খেতে, দেখতেই পাচ্ছ কীরকম হয়েছে। তো চলো কেকটাকে এখন একটু দেখে নিই হয়েছে কিনা। তো আমি একটা কাটি নিয়ে দেখে নিচ্ছি যে কেকটা ঠিকঠাক আছে কিনা। যদি ওর গায়ে কিছু না লাগে তাহলে জানবো একদম পারফেক্ট, আর যদি লেগে থাকে তাহলে জানবো আরেকটু হবে। তো ঠিক আছে, চলো কিছুক্ষণ চাপা দিয়ে রেখে একটু ঠান্ডা করে নিয়ে নামিয়ে নিচ্ছি। ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, ভিডিও শুরুতেই কিন্তু অবশ্যই একটা লাইক করতে ভুলো না, আর কমেন্ট করে তো বলবেই। আর যারা আমার নতুন বন্ধুরা আছে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চটপট আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো।
ভেবেছিলাম হয়তো কেকটা একদমই হবে না, কিন্তু ভালোই হয়েছে গো। তো চলো, এখন ঠান্ডা হয়ে গেছে, কেকটাকে নামিয়ে নেব। আর আজকে সত্যি কথা বড়দিনটা আমার কাছে সত্যিই একটা বড়দিন হয়ে উঠেছে, কারণ আজকে বলতে পারো আমি নিত্য নতুন রান্না বান্না করে আজকে দিনটা সেলিব্রেট করেছি। ভীষণ সুন্দরভাবে খাওয়া দাওয়া হয়েছে বাড়িতে, কেক বানিয়েছি। এমনিতে তোমাদের দাদাভাই তো কেক নিয়েই আসবে বিকেলে, তো সেটা কোনো ব্যাপার না। কিন্তু কী বলতো, বাড়িতে দেখবে একটা নিজে যেরকমই হোক না কেন কেকটা যদি ভালো হয়, মানে সবাই যদি খেয়ে একটু প্রশংসা করে, আর প্রশংসা করাতে কার না ভালো লাগে বলো তো? আমার তো ভীষণ ভালো লাগে। তো বলতেই পারো যে ভালো হয়েছে কি না খারাপ হয়েছে সেটা তোমাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। তবে আমি আমার দিক দিয়ে না মানে ভীষণ খুশি হয়েছি যে না, আমি আমার ছেলে মেয়েদের মুখে নিজের বানানো একটা কেক ওদের গিফট করতে পেরেছি। এটা আমার কাছে ভীষণ একটা মানে ভীষণ বলে বোঝাতে পারবো না, ভীষণ আনন্দ হচ্ছে। কেন বলো তো, আমি ফার্স্ট টাইম কেক বানিয়েছি, আমি সেরকম রান্নাবান্না কিন্তু একদমই জানতাম না। আমি বলবো না যে হ্যাঁ আমি অনেক কিছুই জানতাম, অনেক কিছুই পারি, আমি কিন্তু এখনও বলছি আমি যেইটুকু শিখেছি একমাত্র ইউটিউব চ্যানেল দেখে। আর যখন মামার বাড়ি যেতাম মামিদের মুখ থেকে শুনতাম, এইভাবেই আমার শিক্ষাটা। আমার মাও আমাকে কিছু ধরে শেখায়নি আর মায়ের কাছ থেকে কিচ্ছু শিখিনি, বিশ্বাস করো, যা শিখেছি নিজের ইচ্ছেতে। তো ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লাগে আজকে রেসিপিগুলো, অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো কেমন। আর একটা কথা, এখন ইউটিউবে কী প্রবলেম হয়েছে জানি না, যতই ভালো ভিডিও করি না কেন ভিউজ পাচ্ছি না, সাবস্ক্রাইবার পাচ্ছি না, কী যে হচ্ছে কিছুই জানি না। তার মাঝখান থেকে আমার 190 ঘন্টা কেটে নেওয়া হলো, বুঝতে পেরেছো? আমি বলে ভিডিওটা দিচ্ছি, অন্য কেউ হলে হয়তো দিত না। আজকে দিন এই কথাটা বলতাম না, বাট বললাম। তো বন্ধুরা, আজকে দেখো এখানে চিকেনের একটা চিকেন বল রেসিপি বানাবো। তার জন্য আমি নিয়ে নিয়েছি 3 পিস বোনলেস চিকেন, আর নিয়েছি পেঁয়াজ, রসুন, আর নিয়েছি ধনেপাতা, আর গোটা গোলমরিচ ওই 2-3টে, আর নিয়েছি কাঁচা লঙ্কা। তো চলো এটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, এরকম এসেছে কালারটা দেখতেই পাচ্ছ। আর এখন এর সাথে মিক্স করবো একটু মিট মশলা, একটু গরম মশলা, নুন, হলুদ আর মিষ্টি। হ্যাঁ, তো চলো এটাকে এখন সুন্দর করে মেখে নিই। মেখে নেওয়ার পরে গরম তেলে তোমরা তোমাদের চাইলে গোল সাইজও করতে পারো, লম্বাও করতে পারো, আবার এটাকে একটু বিস্কুটের গুঁড়ো দিয়েও এটাকে ভাজতে পারো। আমার কাছে বিস্কুটের গুঁড়ো ছিল না, আমি সামান্য কর্নফ্লাওয়ার একটু মিক্স করে এটাকে এখন ডিপ ফ্রাই করে নেবো, কেমন? তবে ফ্লেমটা কিন্তু হালকা রাখবে, যাতে একদমই তাড়াতাড়ি
তাড়াতাড়ি ভাজা হয়ে গেলে ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে, তার জন্য ফ্লেমটা একটু আস্তে করে, আমি যেহেতু ওভেনে করছি, তোমরা চাইলে গ্যাসেও করতে পারো। তো আমি এখানে দেখো পাওয়ারটা কমিয়ে নিয়েছি। তো এখন এটাকে আমি গোল শেপ করছি, তোমরা চাইলে তোমাদের মতন ইচ্ছে মতন শেপ দিতেই পারো। তো চলো এখন আমি সমস্ত গোল গোল করে ভেজে নিচ্ছি। তো দেখো খেতে কিন্তু ভীষণ সুন্দর হবে, হ্যাঁ, আর খুব সুন্দর মুচমুচে ভাব থাকে যদি ঠিকঠাকভাবে করা হয় তবেই। তো চলো আমি পুরোটা এই একই প্রসেসে আমি পুরোটা ভেজে নিচ্ছি, আর কালারটা কত সুন্দর এসেছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ।
এটা খেতে এতটাই ভালো লাগে চিকেন বল যে চায়ের সাথেও খাওয়া যাবে গরম গরম, আবার বাড়িতে কোনো অতিথি এলে চটজলদি এটা কিন্তু বানিয়ে নেওয়াই যাবে, তাই না বলো? আর শীতের সময় এরকম মুচমুচে খাবার যদি সাথে থাকে আর কি চাই। এটা গরম ভাতে তো অপূর্ব স্বাদ লাগে। এর আগেও আমি করেছি। আর তোমরা যদি আজকে রেসিপিটা সম্পূর্ণ বুঝতে না পারো কমেন্ট করে বলো, আমি আবার নেক্সট ভিডিওতে তোমাদেরকে ভালো করে দেখিয়ে দেবো কী কী দিয়েছিলাম। কিন্তু সত্যি বলছি গো, তোমরা একবার করে দেখো বাড়িতে, খেতে কিন্তু খুব সুন্দর লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তোমরা দেখে নিয়েছো চিকেন বল রেসিপিটা। এখন বাকি যে রান্নাগুলো হচ্ছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে করেছি মূলো শাক। মূলো শাকের সাথে আছে শুকনো লঙ্কা ভাজা, যেটা মানে মূলো শাকের সাথে ভীষণ ভালো লাগে। তো এরকম কারা আছো বলো তো যে মূলো শাক দিয়ে শুকনো লঙ্কা খেতে ভালোবাসো? তোমাদের দাদাভাই তো ভীষণ ভালোবাসে। বাড়িতে মূলো শাক হলেই শুকনো লঙ্কা ভাজা লাগবেই। আর সাথে দেখো পাঁচমিশালি তরকারি, মানে শীতে যে সমস্ত সবজিগুলো অ্যাভেলেবেল থাকে সেই সমস্ত সবজি দিয়ে পাঁচমিশালি তরকারি করা হয়েছে। কার কার ভালো লাগে এরকম তরকারি কমেন্ট করে বলো। আর আমার না রুটি দিয়ে চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে। আর এটা একটা ভীষণ মজার রেসিপি, তোমাদের সাথে পরে শেয়ার করবো। এটা হচ্ছে মানে যেই মাছের তোমার পেটিগুলো থাকে সেটা দিয়ে পেঁয়াজ কলি, পেঁয়াজ, বেগুন ভাজা সব কিছু দিয়ে এটা একটা খুব সুন্দর মিক্স ফ্রাই। আর এটা হচ্ছে পটল আলু তরকারি। চিংড়ি মাছ আছে, এখন আমি ভেজে এর সাথে দিয়ে দিতে পারি, কিন্তু দেবো না, চিংড়ি মাছটা আমার বাবু খেতে ভালোবাসে। তো সবার লাস্টে করেছি চিকেন। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি আজকে ভিডিওটা আর এবং সমস্ত রেসিপি রান্নাবান্না তোমাদের যদি ভালো লাগে কমেন্ট করে বলো, আর অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থাকো, হ্যাপি ক্রিসমাস ডে, সবাই খুব খুব এনজয় করো। সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।